হ্যালো বন্ধুরা, আমার কার্টুন প্রিয় বন্ধুদের শোনাবো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের দুর্ঘটনা। ট্রেনটি যাচ্ছিল, পেছন দিক দিয়ে আসে মালবাহী ট্রেন এসে প্যাসেঞ্জার ট্রেনকে ধাক্কা মারে এবং ওইখানে বহু দুর্ঘটনা হয়, বহু ক্ষয়ক্ষতিও হয়। সরকার অনেক সাহায্য করে গরিব মানুষদের, কিন্তু এক সমাজে নিকৃষ্ট মানুষ সে লোভের আশায়। এই শুনেছি কাঞ্চনজঙ্ঘা ট্রেন এক্সপ্রেস দুর্ঘটনা হয়েছে, ওখানে আমাকে তাড়াতাড়ি হেঁটে পৌঁছাতে হবে। গেলে মনে হচ্ছে অনেক সোনা দানা টাকা পয়সা পাবো। না, এই আশা আমাকে অনেক এগিয়ে নিয়ে যাবে। মনে হচ্ছে আমি আর গরিব থাকবো না। আমি হলাম রামু, খুব চালাক মানুষ। আমি হঠাৎ বড়লোক হয়ে যাব। ওই তো ট্রেন লাইন দেখা যাচ্ছে, বহু মানুষের সমাগম। আমাকে তাড়াতাড়ি পৌঁছাতেই হবে, না হলে টাকা পয়সা সোনা দানা সব সরকার থেকে লোক এসে নিয়ে চলে যাবে। না, শর্টকাট রাস্তা দিয়ে আমাকে এগোতে হবে। ওরে বাবা, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়লাম। ওই তো একটা গাছের ছায়া দেখতে পাচ্ছি, নদী, এখানে একটু অপেক্ষা করি। আর এই হেঁটে ক্লান্ত হয়ে এই গাছের গোড়ায় একটু বসি। বাবা, আর বেশি লোভ করা যাবে না, আমার বড় লোক হত ছাই, মনে হচ্ছে আরও গরিব হয়ে যাব। না না, এই পাপি সোনা দানা টাকা পয়সা আমাকে নেওয়া যাবে না। আমি যেমন প্রতিদিন জঙ্গলে কাঠ কেটে সংসার চালাই, ওই কাজই আমার ভালো। আমি হয়তো রামু, গরিব থাকাই ভালো। এইরকম তো আমার চ্যানেলটিতে সবাই ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। সবাই সাবস্ক্রাইব করুন।